Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Sanjida, welcome to my another new vlog. Video দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কী রান্না করব। তো আজকে আমি মোগলাই বানাবো। এর জন্য আটাটাকে ভালোভাবে মুছে নিয়েছি। রুটি বেলে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আলাদাভাবে লবণ দিয়ে ভালোভাবে ডিম মেখে নিয়েছি। রুটিটা বেলা হলে এরপর এর মধ্যে আমরা ডিমটাকে দিয়ে দেব। রুটিটা একটু পাতলা করে বেলবেন যাতে খেতে অনেক মজা হয়, ক্রিস্পি হয়। এই তো আমার ডিম দেওয়া শেষ। এখন এটাকে ভাজ করে ডুবো তেলে ছেড়ে দেব। অল্প জালে মোগলাইটা ভাজবেন, তাহলে ভিতরে যে ডিমটা আছে সেটা ভালোভাবে আর কি সিদ্ধ হয়ে যাবে। আপনারা যখন মোগলাই বানাবেন তখন চেক করার জন্য একটা ছুরি নিয়ে নেবেন অথবা একটা টুথপিক, যেটা ভিতরে দিলে যদি আঠালো ভাব যদি না আসে তাহলে ভেবে নেবেন এই মোগলাইটা হয়ে গিয়েছে। আমার মোগলাই হয়ে গিয়েছে। আমি দুইটা বানিয়েছি সবাই মিলে খাওয়ার জন্য। আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করতে পারেন, বিকালে নাস্তা হিসেবে খেতে পারেন। খুবই মজাদার একটি খাবার।